আসসালামু আলাইকুম। সব সময়ের মতো আবারও এমন একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা প্রকৃতির সাথে মনের মিশে যাওয়ার মতো একটা ভিউ নিয়ে। যেহেতু ব্লগটা কোরবানির ঈদের ঘোরাঘুরি, আমরা অনেকগুলা বড় ভাই, ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই একত্রিত হলাম। তো আমি রোডের ভিডিও কেন নিচ্ছি এটা আর একটু পরে আপনারা জানতে পারবেন। আমি ভিডিওটা করার আসলে তেমনটা উদ্দেশ্য ছিল না, যেহেতু সৌদি আরবের এটা আবহাওয়া শহরের পাহাড়ি একটা অঞ্চল, এখানে সচরাচর জ্যাম থাকার কোনো কথা না। তো আমরা যখন গাড়িতে একটা ঘন্টা জ্যামে আটকে পড়েছিলাম, তো একটু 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 করে তো চিন্তা করলাম ভিডিওটা নিয়ে নিই, আপনাদের মাঝে শেয়ার করি, দেখাই আপনাদেরকে, আর কিছু কথা বলি। এখানে আসলে শিখার তো কিছুই না, শুনলেই অনেক কিছু শিখতে চাইলে শেখা যায়। জীবন অনেক মূল্যবান, যদি জীবনকে ওরকম মূল্য দেন। আমি এখানে ভিডিওটা এমনভাবে নিলাম যেহেতু আমি কিছুই খাটবো না এখানে, তো দেখতে থাকেন আপনারা, তখন আমি বলবো যে সিচুয়েশনটা কি ছিল। দেখেন ভিউটা কীরকম, একটা মনকে আনন্দদায়কভাবে। এখানে মানুষ গাড়ি ছাড়া চলাফেরা করে না। এখন উনি হেঁটে যাচ্ছে, একজন সৌদি নাগরিক, উনি দাঁড়িয়ে দেখতেছে। আসলে কারণটা দেখার আগে আপনাদেরকে বলেই ফেলি, এই আমরা যে গাড়িতে বসে থাকছি অপেক্ষিতভাবে, অনেকগুলা গাড়ি ব্যাগ নিয়ে চলে যাবে। এটা একটা বাংলাদেশের যেরকম রাঙ্গামাটি, সাজেক, বান্দরবন রোড, ঠিক ওরকমই। এ দেখতেছেন এগুলো কিন্তু রং, যে গাড়িগুলো যাচ্ছে এখানে, এটা হচ্ছে যে ওয়ান ওয়ে গাড়ি, একদিক গাড়ি এক লাইন দিয়ে যাবে আরেক লাইন দিয়ে আসবে, কিন্তু এই গাড়িগুলো বিট করে চলে যাচ্ছে। তো এটা আসলে এই নিয়ম ভঙ্গ হচ্ছে। তারপরও সামনের দিকে গিয়ে এগুলা আবার ব্যাক করে করে চলে আসবে, কারণ সামনে পুলিশের গাড়ি দাঁড়ানো। তো অনেক মারাত্মক একটা দুর্ঘটনা। ওখানে তিনটা গাড়ি, সম্ভবত একটা গাড়ি আপনার, আমি ক্লিপটা নেওয়ার চেষ্টা করছি খুব দূর থেকে হলো, কারণ পুলিশের চেকপোস্ট বসানো এবং ভিডিও করাটা তখন ভালো হবে না আমি মনে করি, কারণ এটা বাংলাদেশ না যে একটা দুর্ঘটনা ঘটলো, মানুষ পড়ে থাকলো, সবাই সেলফি নিচ্ছে, ভিডিও করবে এরকম। এখানে হচ্ছে যে দুর্ঘটনা ঘটলো সাথে সাথে পুলিশকে ফোন করতে হবে এবং পুলিশ এসে জিনিসটা উদ্ধার করে অ্যাম্বুলেন্স কাকে মানে কিভাবে বাঁচানো যায় সব কিছু ওরা করবে। আর সাধারণ পাবলিকের কাজ হচ্ছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে না দেখে সহযোগিতা করা। যেমন রোডে ট্রাফিক জ্যাম বেজে গেলে এখানে ওইটা সাইড করে দিতে হবে এবং এক এক রাস্তা দিয়ে গাড়ি অবশ্যই চলতে হবে, চলতে দিতে হবে, এটা বন্ধ থাকবে না। কারণ বন্ধ থাকলে এগুলো হচ্ছে উন্নত দেশ, এখানে অনেকের অনেক কাজ আছে, অনেকের অনেক সমস্যায় পড়ে যেতে হয়। তো আপনারা দেখেন যে আসলে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা দেশ। তো এদের কাজ কারবারগুলোও খুব সুন্দর। পুলিশের গাড়ি সামনে অনেকগুলো চলে আসছে এবং পুলিশগুলা নেমে গেছে। আর ট্রিটমেন্টের কাজটা হচ্ছে যে মেডিকেল। দেখেন আমি গাড়িটা দেখাচ্ছি দূর থেকে, সামনের থেকেও দেখাবো গাড়িটার অবস্থা দেখেন। তো এই একটা যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই পাশে, এটা তেমনটা কিছু হয়নি, এটা এই পাশে রয়ে গেছে। আর যেটা দুর্ঘটনা বেশি যে প্যাসেঞ্জারগুলো মারা গেছে হয়তোবা ওরা এই গাড়িতেই ছিল। এটা সুদানি সুদান দেশের কিছু মানুষ, ওরা ওদের বন্ধুকে দেখতে দেখতেছেন পুলিশের গাড়ি এখানে জ্যামটা ছাড়াই দিলে ওরা। আর এখানে দাঁড়িয়ে দেখার কোনো সুযোগ নেই, এখানে চলে যাইতে হবে। তো এই এই আরেকটা গাড়ি, ওইটা ওইটা বড় গাড়ি, ওই ছোটো গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করলো আর কি। ওই গাড়িতে যারাই ছিল সবাই হয়তো স্পট ডেড। তো আর এই বড় গাড়িতে যারা ছিল এগুলো সব হসপিটালে নেওয়া হয়েছে। এর এটা বিগত এক ঘন্টা আগের ঘটনা। তো আমরা ওই পথ দিয়ে যাচ্ছি, যেহেতু আমরাও একটু ওইখানে ঈদের মানে ঘোরাঘুরিটা চলবে। তো আমি সচরাচর ট্রাভেল ব্লগ যখন বানিয়ে থাকি, আমার রোডের মধ্যে যেগুলাই ঘটবে আমি আপনাদেরকে ওগুলা দেখাবো। তেমনটা কিছু স্পেশাল নাই, কিন্তু নিতে গেলে অনেকটাই শিকার মতো বলবো। দেখতেছেন এই পাশ দিয়ে যেইটা গাড়ি আসার এগুলো সব বন্ধ, কারণ এক ঘন্টা এই পাশের গাড়ি বন্ধ ছিল। তো এখন এই পাশেরটা বন্ধ হয়ে যাবে, কারণ গাড়িগুলো একদম ক্লিয়ার হওয়া পর্যন্ত এই গাড়িগুলো ছাড়বে না। কারণ এই পাশে যখন অ্যাক্সিডেন্টের গাড়ি আছে ওইটাকে সম্পূর্ণ ওরা দেখবে কার ফল্ট ছিল, ইয়াটা কার, সমস্যাটা কার, সব কিছু একদম হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করে তারপরে ওরা ওখান থেকে যাবে। এনে এটা না যে পরে তদন্ত কমিটি পাঠাবে, তদন্ত কমিটির রিপোর্ট আবার ঘুরে যাবে, একটা ফোন আসলে এরকম হবে, এরকম কিছুই না। যেটা মানে একদম মানে পিওরভাবে একটা রিপোর্ট ওরা করবে, যেই পজিশনে যেখানেই অ্যাক্সিডেন্টটা হলো ওইটাই ওরা একদম হান্ড্রেড হান্ড্রেড রিপোর্টটা রেডি করে তারপর ওরা ওইখান থেকে যাবে। তো আপনারা দেখেন এখানে গাড়ির শৃঙ্খলা কীরকম, এখানে একটু কোনো হেরফের নাই, দুইটা লাইন, এই সাদা দুইটা লাইন দেওয়া আছে রোডের। এই এই পাশে আমরা যে দিক দিয়ে যাচ্ছি এই পাশের গাড়ি এই পাশে থাকবে, ওই পাশের গাড়ি এখানে। কিন্তু অ্যাক্সিডেন্টটা কেন হয় প্রশ্ন থেকে যাবে। অ্যাক্সিডেন্টটা হচ্ছে যে রেস, যেহেতু গাড়ির রেস বেশি তুললে এটা কন্ট্রোল করা সম্ভব না, তো দুর্ঘটনা ওইখানেই হয়। সচরাচর গাড়ি চালালে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে আসলে তা না, এটা ভুল ধারণা। গাড়ি চালাইলে গাড়ি চালানোর মতন চালানো যায়। যেমন আমার দের গাড়িটা ড্রাইভ করতেছে তারেক ভাই, উনি অত্যন্ত একজন এক্সপার্ট। আমাদের বাংলাদেশের সচরাচর ড্রাইভার যারা বাংলাদেশে ড্রাইভ করে ওরা অনেক সময় গাড়ি এলোমেলো এদিক সেদিক করে, মানে একটা সাহসিকতার পরিচয় দেয়। কিন্তু সৌদি আরবে উনি হচ্ছে যে ওনার এটা আজকে অনেক বছরের অভিজ্ঞতা, প্রায় আজকে চোদ্দ বছর উনি নিজের গাড়ি, মানে এভাবে শৌখিনতার দিক দিয়ে উনি অন্যরকম শৌখিনভাবে গাড়ি চালায়, খুব সূক্ষ্মভাবে ওনার ড্রাইভগুলা। আরও আছে, আরও অনেক বড় ভাইরা গাড়ি চালায় এখানে, ফারুক ভাইরা, তারপরে উনি এবং আরও একটা বড় ভাই আছে খালেদ ভাই, ওনারা হচ্ছে যে এখানের সবচেয়ে এক্সপার্ট গাড়ি চালানোর দিক দিয়ে। সবার থেকে গাড়ি আছে একটা একটা করে। তো আরও একটা গাড়ি নেওয়া হলো নতুন, আমার বন্ধুর কাছে, উনি চালায় সাইমন, যেটাতে সচরাচর আমি যাওয়া আসা করি, আমি নিজেও চালাই মাঝে মধ্যে। তো দেখবেন অনেক অন্য সময় ভিডিও নিয়ে আসবে। দেখেন এটা সৌদি আরবের একটা লোগো, মানে খেজুর গাছ, এটা থাকতেই হবে। সৌন্দর্যটা কীরকম, পরিচ্ছন্নতা দেখেন। এটা আমাদের বাংলাদেশে অনেক ভাস্কর্য আছে, আমি কাউকে ছোটো করে বলবো না। আমাদের বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলো রোডের অনেক জায়গায় আছে, কিন্তু এগুলো অযত্নে অবহেলায়। তাই আমি মনে করব যে এগুলা যখন অযত্নে অবহেলায় এরকম থাকে, এগুলা না দেওয়াটাই ভালো। যত্ন নিতে পারলে দেওয়াটা কিন্তু ঠিক আছে দেশের সৌন্দর্যের জন্য। আমার আমি যেমন চট্টগ্রামের ছেলে, আমাদের কাস্টম হাউসের ওইখানে যে ঝর্ণাটা ছিল ওটাও এখন তুলে ফেলছে, হয়তো ওইখানে নাই, ওটাও একটা দেখার মতন একটা দৃশ্য ছিল। যাই হোক, বাংলাদেশের কথা নাই বলি, যখন বাংলাদেশে যাব তখন আমি ওখানে ট্রাভেল ব্লগগুলো বানাবো, হয়তো বা বাইকিং ব্লগ হবে। তো এখানেরটা আমি আপনাকে আজকে সারাক্ষণ আমার ব্লগের মধ্যে রোডটাই থাকবে বেশি, এবং এই গাড়ির থেকেই ভিডিওগুলো দেখাবো। কারণ যে জায়গায় গেছি ওইখানের ভিডিও আমার আরও আছে, আপনারা দেখছেন ওগুলো। তো বোর না হওয়ার জন্য আমি এটাই দেখাচ্ছি। এখানে শিক্ষা নিয়োগ কী আছে ওইটা আপনারা বুঝে ফেলছেন। গাড়ি চালাইতে হলে গাড়ি সবসময় নিজের কন্ট্রোলের মধ্যে গাড়ির স্পিডটা ঠিক রাখতে হবে, এটাই হচ্ছে যে আমার মেসেজ সব ভাই বন্ধু সবার জন্য। দেখেন এখানে কোনো কিন্তু কোনো সৌদি আজনবী এগুলার কোনো ভেদাভেদ নাই, সবাই মিলে এসে মজা করবে। আমি সাউন্ডটা নিতে পারতাম, যেহেতু চারিদিকে গানা বাজ বাজনা চলে, তো ইউটিউব এবং ফেসবুকের ক্ষেত্রে এগুলো অ্যালাউ না, আমার কপিরাইট আসতে পারে। তো সে কারণে আমি ভয়েস ওভার দিচ্ছি। আর লিগেল ভয়েসগুলো নিতে পারলে কিন্তু ভালোই হতো, পরিবেশের সব শব্দগুলো আপনারা শুনতে পারতেন। কিন্তু এর আগেও আমার অনেক বড় একটা লম্বা ভিডিও, প্রায় আমার অনেক কষ্টের চার দিনের করা ভিডিও, ওগুলা ওইটাকে আমি রিলিজ করে ফেসবুকে দেওয়ার পর আমার কপিরাইট চলে আসলো। তাই আমি এই ভিডিওতে ভুলটা করব না, এই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি, আপনারা আমার ভুলগুলা ক্ষমা করে নেবেন। তো দেখতে থাকুন। আর চলে আসলাম ওই জায়গার মধ্যে। দেখেন এখানে সবাই গাড়ি নিয়ে আসছে, গাড়ি সব জায়গায় রাখানো আছে, আমাদের গাড়িগুলোও এখানে রাখা আছে। দেখবেন সবাই গাড়ির পাশে দাঁড়িয়ে ছবি তুলবে, মজা নেবে। তো আমি কিছু ছবিও দিয়ে দেব যেগুলো আপনারা মাঝে মাঝে দেখতে পারবেন। এখানে যেগুলা পাগলামি করলো সবাই, দেখেন ভিউটা কীরকম, মানে একটা মন ভালো করে দেওয়ার মতো। এ তো সবাই ভালো থাকে না, প্রতিটা মানুষের মনে কিছু না কিছু কষ্ট, ব্যথা, দুঃখ, ডিপ্রেশন এগুলো থেকে থাকে। তো এগুলো থাকবে, কিন্তু মনকে ভালো করার জন্য এই সমস্ত জায়গায় চলে যাওয়ার সময় চলে আসছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন, এটি আমার জন্য দোয়া করবেন, সব সময় সাপোর্ট করবেন ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। চলে যাচ্ছি, এরপর আর নেব না ভিডিও ক্লিপ। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা, ঈদের শুভেচ্ছা রইল। আমার জন্য দোয়া করবেন আরও ভালো ভিডিও যাতে দিতে পারি। তো আজকে এতটুক, আর বেশি লম্বা করব না, অলরেডি অনেকটা সময় পার হয়ে গেল, ভিডিওটা লম্বা হয়ে গেল। তো আসসালামু আলাইকুম। অবশ্যই ভুলগুলা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, ভালো লাগা বিষয়গুলো কমেন্টে লিখবেন। তো সবসময় মানুষ ভালো কিছু করার চেষ্টা করে, আমিও করতেছি। তা আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই আপনার জন্য ভালো কিছু করব।